সিন্দুক নেই, স্বর্ণ আনিনি, এনেছি ভিক্ষালব্ধ ধান্য। ও দুটি চোখের তাৎক্ষণিকের পাব কি পরশ যৎসামান্য? দুরাশা আমার সীমাহীন বটে, তবুও কি জানি দৈবে কি ঘটে। দ্বিধা বিজড়িত লজ্জা পীড়িত এ হৃদয় যাও বৃক্ষের পাতা, যার জানালায় দুবাহু বাড়ায় নেই সেই জন ঘরে অবশ্য। এই তো সেদিন সারা প্রান্তরে সময়ের সোনা দূর বিস্তৃত। হায়রে কখন কেটেছে সকাল, দুপুর ছুঁয়েছে বিকেলের লাল। তারার আলোতে ভেসে গেছে স্রোতে গানের প্রাণের হিজিবিজি খাতা। আজ মাঝরাতে নেই বিছানাতে ঘুমের মাঠের সবুজ শস্য। মাথা পেতে তবে মেনে নিতে হবে সাদা আরশের নিরেট ব্যঙ্গ। যে কুসুমগুলি মেখেছিল ধুলি, তাও কি পাবে না তোমার সঙ্গ? স্মৃতি থেকে তাই এনেছি দুমুঠো গন্ধমদির আমন ধান্য। ও দুটি চোখের তাৎক্ষণিকের পাব কি পরশ যৎসামান্য?